শাঁখাটা হচ্ছে চন্দ্রের প্রতীক আর পলা হচ্ছে মঙ্গলের প্রতীক।
সাদা।
আমাদের বিবাহের সময় শাঁখা পলাটা ব্যবহার করা হয় কেন? যে মেয়েদের প্রচুর শারীরিক ক্ষয় হয় বিয়ের পর থেকে শুরু হয়, তো সেটা তাতে এবং শ্বশুরবাড়ির সবসময় তো সহযোগিতাপূর্ণ শ্বশুরবাড়ি পাওয়া যায় না, সে যুগেও নিরুপমার হাতে ছিল, এই যুগেও প্রচুর হচ্ছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে তার মন মানসিকতা এবং মাথাটা যেন সে কুল থাকে, শান্ত রাখতে পারে বিরুদ্ধ পরিস্থিতির সঙ্গে অ্যাডজাস্ট করতে গিয়ে। তো সে কারণেই শাখাটাকে পরানো হয়, যেটা হচ্ছে চন্দ্রকে রিপ্রেজেন্ট করে এবং মঙ্গল, যেটা বললাম আমি শারীরিক ক্ষয়, তো সুতরাং সেইটা যেন প্রতিরোধ করতে পারে। এবং আরেকটি যেটা হচ্ছে মঙ্গল বিবাহ কারক, এবং বিবাহের ধরুন কোনো মেয়ে থাকে অত্যধিক মাথা গরম, তো সেক্ষেত্রেও সেই পলাটা মানে সে যাতে বিরুদ্ধ পরিস্থিতিতে সেও যেন মানে ক্ষিপ্ত না হয়ে যায়, এই কারণেই শাখা পলার ব্যবহারটা কিন্তু করা হয়। কারণ আগেকার দিনের পরিস্থিতি কি ছিল না, মেয়ের একবার বিয়ে হয়ে গেল মানে তার যেমনই হোক না কেন মানে তাকে সেই শ্বশুরালয়েই থাকতে হবে। আজকের পরিস্থিতি বদলেছে, যুগ বদলেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখুন শাখা পলার ব্যবহার যত কমে গেছে আমাদের জীবন থেকে, ডিভোর্স নামক ঘটনাটি কি তত বাড়েনি?
সত্যি বেড়েছে, প্রচুর বেড়েছে।
প্রচণ্ড বেড়েছে। এখন আপনি বলতে পারেন যে আগের দিনেও তো মেয়েদের সাথে এক্সপ্লয়টেশন হতো, হ্যাঁ হতো, কিন্তু ডিভোর্সের উপস্থিতি ছিল কি? ডিভোর্স করার চিন্তা করে লোকে বলতো ও বাবা তো মেম সাহেবি কালচার।
হুম।